নার্সারি থেকে কিছু গাছ কিনেছিলাম, তো সেটা 2 দিন রেখে দিয়েছি, সময় পাচ্ছিলাম না, তো আজকে সেটাই রোপণ করব। আর আমার গাছ কিনা দেখে আমার হাজব্যান্ড মুসকি মুসকি হাসে আর কি, এই রোগটা ওর আছে, এখন আমাকেও ধরছে। গাছ কেনা গাছ লাগানো মানে এটা যে আমার কত শখের একটা বিষয় বোঝাতে পারবো না। আজকে মাত্র একটা রান্নার ভিডিও করেছি, কারণ আজকে গাছ লাগানোর বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঘরে মেহমান আছে, মেহমান বলতে তাসকিনের ফুফু আসছে রাতের বেলায়, হঠাৎ করেই আসছে। যাই হোক, রাতের 10টার সময় এসেছে আর কি, মনে হয় 10টা, মানে আমি ঘড়ি দেখিনি। তো আসার পরে মানে আমরা তো সবাই খেয়ে দিয়ে একেবারে নিজেদের মতো আছি, তো উনি আসছে, উনি বলতেছে কিছু খাবে না। খাবার নিয়ে ওনার কখনোই কোনো আগ্রহ থাকে না, যখনই আসে মানে বলে খাবার খাবে না খাবে না, মানে ওনার খাবার নিয়ে অত বেশি আগ্রহ নেই। তাও তাসকিনের আব্বু বাজার থেকে আসলে খাবার কিনে এনেছিল, তো সেটাই রাতে খেয়েছিল তাসকিন তারিফকে নিয়ে। আর ওনাকে দেখার পরে তারিফ বলতেছে বিরিয়ানি খাবে, তো রাতের বেলা ওর বাবা গিয়ে মানে ওইটাই এনেছে যে ওর ফুফুর সাথে খেতে চাইছে, খাক। তো এখানে হচ্ছে এই গাছগুলো দুদিন আগে এনেছিলাম, লাগানোর সময় পাচ্ছিলাম না, তো এখন বসে বসে আম খাচ্ছি। এগুলো একেবারে অরিজিনাল আম, একটু টক টাইপের, তো আমি একটু চিনি দিয়েছি, এরপরে এখানে বসে বসে খাচ্ছি। তাসকিনের আব্বুর একটা বাজে অভ্যাস হয়েছে, মানে কোনো যদি ফল থাকে ফ্রিজে, মানে ওকে দিলে ও খেতে চায় না, একেবারেই পছন্দ করে না। তো এই ফলগুলো আমাকে ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয় আর কি। তো অনেকগুলো আম কেটে আমি অল্প একটু খেয়ে এরপরে ফ্রিজে রেখেছি, মানে একটু একটু করে শেষ করতে হবে আর কি। গতকালকে যে বিকেলবেলা হাঁটতে বের হয়েছিলাম, এই কয়েন প্ল্যান্টগুলো পেয়েছি আর কি, ওইখানে একেবারে বনের মতো হয়ে আছে। এগুলো আগে আমারও ছিল, কিন্তু আমি ইচ্ছে করে ফেলে দিয়েছিলাম, তখন ভালো লাগেনি। তো এখন আবার আসলে নিজের কাছে না থাকলে সব কিছুই ভালো লাগে। এখন আবার ভালো লেগেছে, এই কয়টা আমি উঠিয়ে এনেছি, তো এখন সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এগুলোর শিকড়টা যখন মাটির নিচে থাকবে মানে নতুন নতুন পাতা গজাবে, তো এইভাবে করে লাগিয়ে দিয়েছি। আর দেখেন এখন গোলাপ গাছটা আমি লাগাবো। আর এর আগেও আমি গোলাপ গাছ কিনেছিলাম, আমার হাতে আসলে এই গাছটা হতে চায় না, মানে বৃক্ষমেলা থেকে অনেক বড় জাতের গোলাপের চারা আমি কিনেছিলাম, তো 5-6 মাস থাকার পরে এমনি এমনিই মারা গেছে। আর ছাদের উপরে রেখেছিলাম, তাও হয়নি। আল্লাহ জানে বারান্দায় এটা হবে কিনা। তো 4টা ফুল দেখে আসলে এটা কিনেছিলাম, কারণ আমাদের পরিবারের সদস্য সংখ্যা 4 জন, তো হিসাব করে এনেছি যে একটা তাসকিনের আব্বু, একটা আমি, আর দুইটা হচ্ছে তাসকিন তারিফ। তো আমি সবসময় ফুল ফুটলে এই মজাটাই করি, মানে আগে করতাম আপুর সাথে, মানে দুইটা ফুল দেখলে আমরা বলতাম কি, মানে আমার আপু আর আমি, মানে আমরা দুই বোন। যাই হোক, এখানে আমি খুব সুন্দর করে গাছটা লাগাচ্ছি। আর লাগানোর পরে এত বেশি ফুটে আছে, মানে দুইটা লালের মাঝামাঝি সবুজ, এত সুন্দর লাগতেছিল। উপরে কিছু কোকোপিট দিয়েছি। দুদিন আগে অনেকগুলো মানি প্লান্ট গাছ লাগিয়েছিলাম, মানে আমার একটা গাছ থেকে ছিঁড়ে ছিঁড়ে এগুলো এত সুন্দর হয়েছে এখন। আর মানে 2 দিন আগে তো বৃষ্টি হয়েছে, সেজন্য গাছগুলো আরও বেশি সতেজ। আর এদিকে পুদিনা পাতা গাছ এনেছিলাম, এটাও আমি আগে কিনেছিলাম কিন্তু মারা গিয়েছে। আমি পুদিনা পাতা গাছগুলো মানে আমি এনে টেবিলের নিচে লুকিয়ে রাখছি, কারণ এগুলোতে নাকি বিষ দেওয়া হয়েছে। তো উনি আমাকে বলছে যে 2 দিন যাতে এই পাতাগুলো না ছিঁড়ে। গাছ লাগানো শেষ, এখন আমি পুরো বারান্দা একেবারে পানি দিয়ে ঝকঝকা চকচকা করে ফেলছি। আর পোলাও পাতা গাছটা লাগানোর জন্য টব ছিল না, তো টব কিনে এরপরে লাগাতে হবে আর কি। এখন আমি এখানে বসে বসে দেখতেছি আর ছবি তুলতেছি, এত সুন্দর লাগতেছে। লাগানোর পরে পুরো বারান্দার গেট আপটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এত সুন্দর লাগতেছে। আর 9টার ফুলগুলো 9টার সময় ফুটে, আর ওখানে ফোটা অবস্থায় আমি এনেছিলাম।
মানে লাল কালার সাদা কালার। আসলাম রান্না করে, সিলং মাছ ছিল সেটাই ভুনা করতেছি টমেটো দিয়ে। তো মাছটা প্রথমে ভেজে এরপরে আমি মানে মশলাটা কষিয়ে মানে টমেটো দিয়ে এরপরে দিয়ে দেবো আর কি। যাই হোক, আজকে আর রান্নার ভিডিও শেয়ার করিনি বেশি একটা। তো অনেক দিন ধরে আলু ভর্তা খেতে মন চাইছিল, আলুগুলো বসিয়ে দিয়ে মানে আমি গল্প করতেছিলাম, হঠাৎ করে নাকে গন্ধ আসাতে দৌড় দিয়ে গিয়ে দেখি মানে পুড়ে গেছে। আর এভাবে করে আলু ভর্তা আসলে কার কার পছন্দ, আমার তো অনেক বেশি ভালো লাগে, বেশি করে শুকনো মরিচ দিয়ে। যদিও তাসকিনের আব্বু শুকনো মরিচ দেওয়াতে অনেকটা রাগ করবে, তাও মুখে কিছু বলবে না, মজা করে খাবে, এরপরে বলবে যে তুমি ঝালটা বেশি দিয়েছো, কম দিলেই পারতে। যাই হোক, এখানে হচ্ছে একটু ডাল ভুনা করে নিয়েছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।